রক্তাক্ত জুলাই আন্দোলনে দেখেছি এবি পার্টির নেতৃবৃন্দ কীভাবে নেতৃত্ব দিয়েছেন এবং কারাবরণ করেছেন, অর্ধশত নেতাকর্মী আহত হয়েছেন এবং অনেকেই পঙ্গুত্ব বরণ করেছেন। এবং এই আন্দোলনে এবি পার্টি অভিভাবকের মতো একটি চ্যালেঞ্জ মোকাবেলা করে দেখিয়ে দিয়েছে এবং বার্তা দিয়েছে, বাংলাদেশে যারা আগামীতে রাষ্ট্র চালাবেন, যারা রাজনীতি করবেন, তাদের প্রত্যেককে বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণকে পাহারা দিতে হবে। কেউই এই রাষ্ট্রের মালিক দাবি করতে পারবেন না। এজন্য আমরা গর্বিত, আমরা এবি পার্টি বাংলাদেশের জনগণের দারোয়ান বা প্রহরী হতে চাই এবং এভাবেই বাংলাদেশের জনগণ, বাংলাদেশের সার্বভৌমত্ব এবং জনগণকে আমরা পাহারা দিয়ে আগলে রাখতে চাই।
রক্তের দামে কিনেছি স্বপ্ন সাহসী ভোর, সম্মুখে জয় কাটবে এবার বৈষম্যের ঘোর।